আজকে বাড়িতে মানাই, সেই সুযোগে চলে এসেছি আমি আমার পছন্দের জায়গায় এবং আমাকে যেখানে দেখলে আমার পরিবারের লোকজন একদম আতঙ্কে থাকে সেই জায়গায়, মানে রান্নাঘরে। যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে আর ইতিমধ্যে আমি কাজ করাও শুরু করে দিয়েছি। আর একটা ভিডিও দেখছিলাম, সেটা দেখি আর কি আমার খেতে ইচ্ছে করলো জিনিসটা, তাই বানাতে চলে এলাম। জানি না বানাইলে খাইতে পারবো নাকি, কিন্তু আমার খেতে ইচ্ছে করছে, এটাই হচ্ছে মেন কথা, তাই আমাকে বানাতেই হবে। আসল কথাটা হলো আমি খাইতে পারলেই হয়েছে, আর কারো খাওয়া লাগতো না, আর আমার রান্না কেউ খাবেও না। আশা করি বুঝতেই পারছো কেন কেউ আমার রান্না খাবে না, আর আমি আমার রান্নার প্রশংসা নাই বা করলাম। আর এই যে এইখানে আমি ডাল বসাই দিছি, আর এইদিকে আমি এত পাকা রাঁধুনি যে হলুদ আর নুন দিয়ে রাখছি, কিন্তু গ্যাস অন করার কোনো কথা নাই। তারপরে এই যে গ্যাস অন করছি, এখন এখন ফুটতেছে সুন্দর করে।
ওইদিকে ডালটা সিদ্ধ হতে থাকুক, আর এইদিকে আমি আমার মেন উপকরণটা তৈরি করে নিই। তার জন্য লাগবে আমাদের প্রথমে কড়াইয়ে ঢেলে নিব তেল, তারপরে এই যে এখানে নিছি পেঁয়াজ, মরিচ আর রসুন, এগুলোকে সুন্দর করে এখন লাল লাল করে ভেজে নিব। এই যে এটা দিলাম, এটা দেওয়ার পরে কি সুন্দর একটা স্যাঁত করে শব্দ হয়, এই শব্দটা আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে এই যে লাড়াচাড়া লাড়াচাড়া দিতেছি।
এরপর কি জানি একটা দিলাম, ঠিকঠাক নাম জানি না আর কি। এরপর দিয়ে দিলাম পাঁচফোড়ন, তারপরে একটু সামান্য জিরা দিছিলাম। তারপরে এই যে এখন নাড়াচাড়া নাড়াচাড়া করতেছি। এরপর এটা আমি সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া দিতেছি, কিন্তু আমি ভুলেই গেছিলাম এরপরে স্টেপটা কি। তারপরে হঠাৎ করে আমার মনে পড়লো, তারপরে যেটা মেন উপকরণ আর কি, সেইটা আমি দিয়ে দিলাম এখানে, মানে সজনে পাতা। এরপর এই যে এটা আমি সুন্দর করে ভেজে নিছি, এরকম হয়েছে। এরপরে আমি এখানে ওই যে আগে থেকে সিদ্ধ করা ডালটা দিয়ে দিয়েছিলাম। এক হাতে আসলে সব কিছু করা যায় না, আর ডাল ঘুটনি যে কই ছিল সেটাই আমি খুঁজে পাই নাই। এরপর এটাকে 5 মিনিট হাই হিটে রান্না করলেই হয়ে যাবে। আমার কাছে মোটামুটি ডালটা ভালোই লাগছে, অন্য দিনের থেকে একটু আলাদা, তবে ভালো ছিল। তোমরা চাইলে এখানে কারি পাতা, টমেটো ব্যবহার করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি ব্যবহার করিনি। আর যদি তোমরা কেউ ট্রাই করো অবশ্যই জানাবা যে কেমন হয়েছে।